জিজ্ঞাসাবাদে অসঙ্গতি, দুর্গাপুর কাণ্ডে গ্রেফতার নির্যাতিতার সহপাঠী, মেডিকেল পরীক্ষার পর ওয়াসেফ আলীকে আদালতে পেশ। দুর্গাপুর কাণ্ডে প্রথম থেকে স্ক্যানারে নির্যাতিতার সহপাঠী, একসঙ্গে বেরিয়ে কেন একা ফিরলেন, কিভাবে ফের একসঙ্গে ক্যাম্পাসে, আরও জেরা করতে হেফাজতে চায় পুলিশ। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী, দার্জিলিংয়ে প্রশাসনিক বৈঠক, ফের ভুটান ও কেন্দ্রকে নিশানা।
এক তো ভুটানের জল কমাতে হবে, তো ওদেরও আমাদের হেল্প করতে হবে।
পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডি দপ্তরে দক্ষিণ দমদম পুরসভার সচিব, আইনজীবীকে নিয়ে হাজিরা প্রসূন সরকারের, রেকর্ড করা হবে বয়ান, খবর ইডি সূত্রে। বীরভূমের মোহাম্মদ বাজারে দুই পুলিশ কর্মী তোলাবাজির ভিডিও ভাইরাল, জেলা শাসক এসপির কাছে অভিযোগ, অভিযুক্ত দুই পুলিশ কর্মী সাসপেন্ড। ফের গুণগত মানের পরীক্ষায় ফেল একাধিক প্রয়োজনীয় ওষুধ, চৌত্রিশ রকমের ওষুধ নিম্নমানের, জানালো কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল। বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ রাজ্য ড্রাগ কন্ট্রোলের। দুর্গাপুর কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, গ্রেপ্তার নির্যাতিতার সহপাঠী, দফায় দফায় জেরার পর গ্রেপ্তার, আজ আদালতে পেশ। ঘণ্টাখানিক সঙ্গে সুমন, রাত আটটা।